আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে দেখতে পারবেন ইসরায়েলি যে সমস্ত পণ্যগুলো আছে, এই পণ্যগুলা কোনগুলো কি, কোন পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে। আমরা অনেকেই হিমশিম খেয়ে যাচ্ছি কোনটা ইসরায়েলি পণ্য কিভাবে চিনব। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটিতে একটু বেশি বেশি শেয়ার করুন যারা এরকম আপনাদের ভিতরে মানে আপনাদের মতো কনফিউশনে আছে যে ইসরায়েলি পণ্যগুলো যারা চিনতেছে না, তাদেরকে ইসরায়েলি পণ্যগুলো চেনার জন্য আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, তাদের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দিন যে কোন কোন পণ্যগুলো ইসরায়েলি পণ্য আর আমরা একজন মুসলিম হিসেবে এই পণ্যগুলো বয়কট করতে হবে। তাদের চেনানোর জন্য ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো এখন স্ক্রিনে যেই পিকচারটি দেখতে পাচ্ছেন, এই পিকচারের যতগুলো পণ্য আছে এই পণ্যগুলোই মূলত হচ্ছে আপনার ইসরায়েলি পণ্য। এই পণ্যগুলো আমরা বয়কট করব ইনশাআল্লাহ। আপনি যদি মুসলিম হয়ে থাকেন আর এই পণ্যগুলো জেনে এবং না জেনে যেভাবেই আপনি পণ্যগুলো ক্রয় করেন না কেন, আপনিও কিন্তু ওই ইসরায়েলের পক্ষে চলে যাচ্ছেন। আমি একটা শায়েখ আহমদুল্লাহ হুজুরের একটা ভিডিও দেব, আমার এই কথাগুলোর পরপরই একটা ভিডিও দিব। ওই ভিডিওটিতে হুজুরও ঠিকই এমন একটা মতামত দিয়েছেন যে আপনি জেনে অথবা না জেনে ইসরায়েলি পণ্য ক্রয় করেন না কেন, এই টাকাটা কিন্তু অলরেডি ইসরায়েলের পকেটে চলে যাবে, ইসরায়েল রাষ্ট্রের কাছে চলে যাবে। কিন্তু আপনি যে পণ্যটা কিনবেন ইসরায়েলি পণ্য, এই পণ্য টাকাটা কিন্তু সেখানে চলে যাবে ইসরায়েলে। আর ইসরায়েলটা এটা কি করবে, এটা দিয়ে তারা দেখা যাচ্ছে বোম, তারপর যতই যুদ্ধ সরঞ্জাম বানাক না কেন, এটাও কিন্তু তারা যখন যুদ্ধ করবে আর এই সরঞ্জামগুলো তৈরি করবে, তখন আপনিও কিন্তু তাদের ওই অস্ত্রের জন্য কিন্তু শরিক হয়ে যাচ্ছেন। তাই আপনি যদি মুসলিম হন তাহলে ইসরায়েলি পণ্য ক্রয় করবেন না, ইসরায়েলি পণ্য বয়কট করুন এবং মুসলিমদের পাশে দাঁড়ান। তো এখন চলুন শাইখ আহমদুল্লাহ হুজুর এই ইসরায়েলি পণ্য নিয়ে কি মতামত দিয়েছেন সেই মতামতটি আমরা আগে দেখে আসি।
তোমার বেডরুমে, তোমার প্রত্যেকটা জায়গা তাদের পণ্যগুলো শোভা পেয়েছে। এই পণ্য বেচা টাকা দিয়ে তারা বোমা হামলা করে মানুষ মেরেছে। তুমি জেনে হোক আর না জেনে হোক, তুমি বুঝে হোক আর না বুঝে হোক, তুমি কিন্তু সেই বোমা হামলার সাথে জড়িত। প্রতিদিন তুমি চাঁদা দিচ্ছ ফিলিস্তিনের মানুষকে হত্যা করবার জন্য। আপনি দেখছেন, আপনি পেপসি বা কোকা কোলা বা সফট ড্রিঙ্কস এদের যেগুলো আছে সেগুলো আপনি ডক ডক করে গিলছেন। আমি দেখছি সেগুলা লাল কালারের ওই পেপসি না, এগুলো হলো ফিলিস্তিনের মানুষের রক্ত। আমরা কয়দিন খুব জোরে সোরে বয়কট করে এরপরে আবার আমাদের সবকিছু সয়ে যায়। এক ভাই খুব চমৎকার বলেছেন, আমরা মানিয়ে নিয়েছি শোক, আবার উদরে ঢালছি কোক। আমরা মুসলমানরা যদি শুধুমাত্র তাদের পণ্যগুলো বয়কটটা যদি যথাযথভাবে করতে পারি, তাহলে তারা অন্তত 50% এমনিতেই সাইজ হয়ে যাবে।
সো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।